শীতের সন্ধ্যায় একটু তেলে ভাজা মুড়ি হলে দারুণ হয়। গরম গরম তেলে ভাজা আর মুড়ি খেতে দারুণ লাগে। তো অনেকেই আছে পাড়ার দোকানে গিয়ে পোড়া তেলের চপ তেলে ভাজা খেতে পছন্দ করে, তবে এইভাবে শরীরটাকে ভালো রাখতে বাড়িতে বানিয়ে খান, তাহলে শরীর ভালো থাকবে ওই পোড়া তেলে না খেয়ে। আর এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়েই বেগুনিটা ভেজে দেখাবো, একদম মুচমুচে। তো নিয়েছি তার জন্য এখানে 2 বাটি বেসন আর দিয়েছি 2 বাটি জল দিয়ে ঘন একটা ব্যাটার করে নিতে হবে। আর এখানে আমি খাওয়ার সোডা ব্যবহার করব না, মানে বেকিং সোডা ব্যবহার করব না, বেকিং সোডা ছাড়াই দেবো। এখানে একটু স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর 1 চামচ পোস্ত। খুব ভালো করে গরম তেল দিয়ে ব্যাটারটাকে করে নিতে হবে। 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। খুব ভালো করে ব্যাটারটা করে নেব। বেগুনগুলোকে এরকম স্লাইস করে কেটে নিয়েছি পাতলা পাতলা করে, আর এরকম ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। বেগুনি ভাজতে সবাই পারো, তবে এইভাবে একদম ফুলকো ফুলকো বেগুনি কিন্তু রেডি হয়ে যাবে, খেতে দারুণ লাগে। তবে এই বেগুনি একটা খেলে আর একটা খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্ট হয়। এইভাবে একবার বেগুনি ভেজে খেয়ে দেখো, দুর্দান্ত লাগে। আর দেখো পাড়ার দোকানের মতো কত সুন্দর ফুলকো ফুলকো বেগুনি কিন্তু আমার রেডি হয়ে গেল। সমস্ত বেগুনি আমার ভাজা হয়ে গেছে। এবারে কাঁচা লঙ্কার চপ বানিয়ে দেখাবো। তবে এই কাঁচা লঙ্কার চপগুলো গরম গরম মুড়ির সঙ্গে কিন্তু দারুণ লাগে। তো এইভাবে ব্যাটারে ডুবিয়ে কাঁচা লঙ্কাগুলো ছেড়ে দিলাম। কাঁচা লঙ্কার চপ একদম মুচমুচে রেডি হয়ে গেল। ওই ব্যাটারটা বেঁচে গেছে, তার মধ্যে দুটো পেঁয়াজ কুচি দিয়ে দেব, দিয়ে পেঁয়াজি ভেজে নেব। তবে এই পেঁয়াজিগুলো খেতেও দারুণ লাগে, একদম মুচমুচে হবে। তো পেঁয়াজিগুলো এইভাবে হাত দিয়ে ভালো করে মেখে আঙুল দিয়ে চেপে চেপে কড়াইতে দিয়ে দিতে হবে। রেডি হয়ে গেল কাঁচা লঙ্কার চপ, বেগুনি, পেঁয়াজি, গরম গরম মুড়ির সঙ্গে দারুণ।